আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকে নতুন একটা চমৎকার আপডেট চলে আসলো। আমরা যখনই ফেসবুক মনিটাইজেশন টুলসে ক্লিক দিই তখনই কিন্তু content monetization টুলস একটা দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু অলরেডি সেট আপ চলে আসে নাই। অ্যান্ড ভবিষ্যতে কখন আমরা সেট আপ পাবো আর যারা content monetization tool set up পাইনি তারা কখন পাবো, এ নিয়ে থাকতেছে আজকের বিস্তারিত। আপনি যদি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি শুধু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back. প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আমরা সিম্পলি এখান থেকে থ্রি ডটে ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দেবো। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন মনিটাইজেশন টুলস রয়েছে, এখানে একটা ক্লিক দেবো। সিম্পলি এখানে ক্লিক দিলে কিন্তু ফেসবুকের চমৎকার একটা আপডেট দেখতে পাচ্তেছি এখানে। সো আমার এখানে কোনো প্রকার টুলসই কিন্তু সেট আপ করা নেই। অ্যান্ড এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবো বর্তমানে কিন্তু content monetization টুলস অ্যাভেলেবল হয়ে গেছে মনিটাইজেশন টুলসের ভিতরে। অ্যান্ড এখানে কিন্তু ছিল কি ইনস্ট্রিম অ্যাড। সো বর্তমানে কিন্তু এই যে ইনস্ট্রিম অ্যাড এটা ছাড়াও কিন্তু আরও কিন্তু বাদবাকি টুলস ছিল এখানে, এখন সেগুলো কিন্তু রিমুভ করা হয়েছে। এখন শো করতেছে কি স্টার, পার্টনারশিপ এবং সাবস্ক্রিপশন, এরপর আরও দেখতে পাচ্ছেন content monetization. অ্যান্ড বাদবাকি যে টুলসগুলো ছিল সেগুলো কিন্তু ফেসবুক টোটালি রিমুভ করে দিয়েছে। অ্যান্ড এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট। অ্যান্ড এভরিওয়ান, এই আপডেটটি কারা কারা পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই আপডেটটি পান নাই তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন যেটা রয়েছে এটা আপডেট করে নেবেন। দেন আপডেট করে নেওয়ার পরে আপনি ওপেন করে দিবেন, সিম্পলি দেখতে পারবেন কয়েক ঘন্টার ভিতরে কিন্তু আপনিও এই আপডেটটি পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পারবেন আমার যেহেতু এটা সেট আপ করা নেই, অ্যান্ড এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন content monetization টুলসের নিচে কি বলা রয়েছে, যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো শো করতেছে কি নো ক্রাইটেরিয়া মিট, মানে কোনো প্রকার ক্রাইটেরিয়া লাগবে না আপনার content monetization টুলস সেটা পাওয়ার জন্য। সিম্পলি এখানে যখনই আমরা ক্লিক দেবো অ্যান্ড তারপরে নতুন কিছু চমৎকার আপডেট দেখতে পাচ্ছি। সো এভরিওয়ান, অলরেডি কিন্তু ফেসবুকের এই যে পরিবর্তনটা টুলসের, এটা নিয়ে কিন্তু অনেক আপডেট চলতেছিল, অনেক প্যারা চলতেছিল, অনেক রকমই সমস্যা দেখা দিয়েছিল। অ্যান্ড আসে যায় আপডেট চলে, দেন অনেক প্রকার ক্রাইটেরিয়া শো করে নাই ইনস্ট্রিম অ্যাডেতে। আমরা সকলে ভাবতেছিলাম কি তখনই চলে যাবে, বাট তখন কিন্তু যায় নাই, এখন কিন্তু অলরেডি চলে গেল বর্তমানে। সো এখন কিন্তু এখানে লক্ষ্য করে দেখতে পারবেন নতুন কিছু আপডেট এখানে ফেসবুক দিয়ে দিয়েছে। কিসের কিসের মাধ্যমে আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন বা কোন কোন মাধ্যমে content monetization থেকে ইনকাম হবে সব কিছু কিন্তু এখানে টোটালি সে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এখান থেকে অলরেডি কিন্তু কোনো প্রকার ক্রাইটেরিয়া শো করতেছে না। এখন কিন্তু এটা আগস্ট মাস পর্যন্ত কিন্তু এটা এরকমই থাকবে, ফেসবুক নিজেই কিন্তু ইনভাইটেশন করবে। অ্যান্ড এর আগে কিন্তু আপনাদের একটা কাজ হবে, আপনারা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে নিজস্ব কন্টেন্ট আপলোড করে এটা লুফে নিন content monetization tool set up option. কারণ একবার যখনই ক্রাইটেরিয়া দিবে ফেসবুক তখন কিন্তু কখনোই এই content monetization টুলস আপনি পাবেন না, সহজে কিন্তু পাবেন না। হ্যাঁ, ফেসবুক সহজ ক্রাইটেরিয়া দিলেও কিন্তু সহজে কিন্তু পাবেন না, অনেকটাই আপনার জন্য প্যারা হয়ে যাবে।
দেন এভরিওয়ান, এখন কিন্তু আপনাদের জন্য সহজ রয়েছে। এখন আপনাদের কাজ হবে ফেসবুকে নিজস্ব কন্টেন্ট আপলোড করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক কখনো ইউজ করবেন না, নিজস্ব ভিডিও আপলোড করুন, ভয়েস ওভার দিন, ফেস দেন, দিয়ে কিন্তু একটা কন্টেন্ট মেক করুন। মেক করার পরে কিন্তু সেটা ফেসবুকে আপলোড করুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু content monetization টুলস পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার কোনো প্রকার ফলোয়ার্সের ক্রাইটেরিয়া প্রয়োজন নেই, ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া প্রয়োজন নেই, এঙ্গেজমেন্ট রিচ এগুলো প্রয়োজন নেই। শুধু একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি রিয়েলভাবে কাজ করতেছেন, আর একটা ভিডিও যখনই আপনার ভাইরাল হবে তখন কিন্তু ওই ভিডিও থেকে আপনার প্রচুর মানে ফলোয়ার আসবে, রিচ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, অ্যান্ড কোনো প্রকার আপনার প্যারা নেই। কারণ ফেসবুক যখনই content monetization টুল সবাইকে দিত, অ্যাড অন রিলসই ধরেন, দেন তখন কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার পরেই কিন্তু দিয়ে দিত, অ্যান্ড সেটাতে কিন্তু প্রচুর মানে ফলোয়ার আসতো, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু চলে আসতো। এর ফলে কিন্তু সে সেট আপ দিয়ে দিত রিলস, অ্যাড অন রিলস। সে সিস্টেমই ধরেন এটাতেও ঘটে ঘটতেছে। অ্যান্ড content monetization টুলসের ভেতরে আপনি যদি কন্টিনিউ কাজ করেন রেগুলার, তাহলে কিন্তু একটা ভিডিও হুট করে ভাইরাল হবে, আর ওই ভিডিও কিন্তু ভাইরাল হয়ে কিন্তু content monetization টুলস আপনি সেট আপ পেয়ে যাবেন। অ্যান্ড এভরিওয়ান, ফেসবুকের আপডেট দ্বারা কিন্তু এটাই বোঝা যাচ্ছে। অ্যান্ড এখান থেকে I am interested already কিন্তু এটাতে আপনি ক্লিক দিবেন, দেন এখান থেকে আপনি ইন্টারেস্টেড আছে এইরকম একটা টেক্সট এখানে লিখে দিয়ে সাবমিটে ক্লিক দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ফেসবুকের এই ছোট্ট একটা কাজ আপনি করে রাখেন আর রেগুলারই কন্টেন্ট আপলোড করেন, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনিও কিন্তু content monetization টুল সেটা পেয়ে যাবেন। আর ফেসবুকে কিন্তু এই তিনটাই টুলসই কি চারটা টুলসই কিন্তু থাকবে, অ্যান্ড বাদ বাকি টুলস কিন্তু থাকবে না। অলরেডি কিন্তু ফেসবুকের এটা চমৎকার একটা আপডেট বলতে পারেন। সো এই আপডেটটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।